কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতেই কষ্ট হয়।
ইটো হে সিটকের মিটানুস ইটু বিটালো বিটাসি বিটলে ইটামার বিটিশ্বাস নিটিয়ে নীতিশ্বাসটাই বিটন্দ কিটোরে দিতিলা।
শুনো রে কাহালিয়া আমার ভাই বেরাধার।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
তুমি সুন্দর হও বা কালো, তোমার কাছে টাকা আছে মানে তুমি সবার কাছেই ভালো।
নিঃশ্বাসটা শেষ হয়ে গেলে আমার গল্পও শেষ।
অপেক্ষায় রইলাম সেই দিনটার, যেদিন তুমি আমাকে নিজেই বলবে আমাকে ছাড়া তুমি ভালো নেই।
হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
পরিবারের মানুষের এক একটা কথার যে ধার, তারা আমারে বুঝাইয়া দিছে আমার বেঁচে থাকার অধিকার নেই আর।
আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতাম, আর তুমি আমাকে প্রয়োজনে ব্যবহার করতা।
কি এমন ক্ষতি হতো আমায় আপন করে নিলে, কি এমন সুখ খুঁজে পেলে আমায় যে হঠাৎ ভুলে গেলে।
হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
শূন্যতার শহরে পূর্ণতা নেই, আর আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নেই।
আমরা তো পুরুষ মানুষ, আমরা কান্না করলে ভালোবাসা প্রমাণিত হয় না। আমাদের ভালোবাসা প্রমাণ করতে হইলে মৃত্যুবরণ করতে হয়।
সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুল বুঝে।
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
বিরক্ত করা ছেড়ে দিব, ছেড়ে দিব সব পাগলামি। তুমি শুধু ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি আমি।
আরে এত ভালোবাসা দিয়াও রাখতে পারি নাই, পাখি উড়িয়া বেড়ায়। আরে এত ভালোবাসা দিয়াও রাখতে পারি নাই, পাখি উড়িয়া।
যা হয় ভালোর জন্যই হয়, আর সব ভালো আমার সাথেই হয়।
আমি সুখ খুঁজি আর দুঃখ আমায় খুঁজে।
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
আরে এত ভালোবাসা দিয়াও রাখতে পারি নাই, পাখি উড়িয়া বেড়ায়। আরে এত ভালোবাসা দিয়াও রাখতে পারি নাই, পাখি উড়িয়া।